এখন আমি আছি সেই জায়গায় যে জায়গায় আমি হরিণের ভিডিওটা করছিলাম। আমার যে ভিডিও একটা হরিণ নিয়ে একটা ভিডিও আছে, ওই জায়গায় ওই হরিণগুলো হয়েছে আপনার ঠিক এই পাহাড়ের নিচে। আমি এখন পাহাড়ের উপরে আছি। আমি এই রাস্তা দিয়ে এই পাহাড়ের উপরে চলে আসছি একদম। আর আমি এখন এই পাহাড় থেকে নাইমা ওই পিছন দিয়ে রাস্তা নাইমা, তারপর আমি এই যে যে নিচে সরু রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন না, এই যে চিকন রাস্তাটা, এইটা দিয়ে ডাইরেক্ট Edge of the ওয়ার্ল্ডের দিকে যতদূর যাওয়া যায় আমি ওইদিকে যাওয়ার ট্রাই করব। আর আপনার এইখানে দেখেন রাস্তাগুলা, দুনো পাশে পাহাড় আর এই যে মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে। আর আপনার এই রাস্তাটা একদম Edge of the ওয়ার্ল্ডের প্রায় কাছাকাছি চলে গেছে। তারপর ওইখান থেকে প্রায় আর তিন কিলোমিটার অথবা চার কিলোমিটার আপনার পায়ে হাঁটলে আপনি এই Edge of the ওয়ার্ল্ডে পৌঁছায় যাবেন। এই যে দেখেন, এই যে এই রাস্তাটা দিয়ে আমি এখন যাব। দেখেন মাশাআল্লাহ ভিউটা কত সুন্দর, দুপাশে পাহাড় আর আপনার মাঝখান দিয়ে এই যে রাস্তাটা চলে গেছে। আর এখানে যে এত গাছ জন্মাইছে না, এই গাছ জন্মানোর কারণ হইতেছে এটা ওয়াদি, তো এখান দিয়ে আপনার বৃষ্টির পানিগুলা, পাহাড়ির যে পানিগুলা এই নিচ দিয়ে যায়, তো পানির যাওয়ার কারণে এখানে যে এত গাছ জন্মাইছে। আর আজকে এখানে পর্যটকের আনাগোনা অনেক বেশি। এক হইতেছে ঈদের ছুটি, আবার বৃহস্পতিবার, তো পর্যটকদের আনাগোনা খুব বেশি এখানে। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমি এখন এই পাহাড়ের উপর থেকে নাইমা তারপর আপনার এই নিচের দিকে যাই, আপনাদেরকে একটু রাস্তাগুলো দেখাই আসলে এই জায়গাগুলো কিরকম। জায়গাটা আসলে ক্যামেরাতে কতটা সুন্দর লাগতেছে আপনাদের কাছে তা আমি জানি না, কিন্তু বিশ্বাস করবেন না, সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর আর কত মনোমুগ্ধকর, এটা যদি আপনি না আসেন এইসব জায়গায়, নিজ চোখে যদি না দেখেন আসলে বুঝতে পারবেন না। দেখেন আমি পুরো পাহাড় থেকে নামতেছি, এটা কিন্তু অনেক ঢালু একটা জায়গা। তো আমি এই পাহাড় থেকে নাইমে এই যে ডাইন দিকে বের হয়ে যাব। এটা এই রাস্তাটা এই সোজা Edge of the ওয়ার্ল্ডের দিকে চলে গেছে। সামনে আরো সুন্দর জায়গায় আসতেছে, যে দোনো পাশে গাছের সারি আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, আর ওইখান দিয়ে আমরা ইনশাল্লাহ এখন যাব সামনের দিকে। প্রচুর সুন্দর একটা জায়গা, প্রচুর সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ। দেখেন সামনের আকাশটা, আকাশের মেঘগুলো কত সুন্দর লাগতেছে, আর দুই পাশে পাহাড়, আর পাহাড়ের নিচে আবার গাছ, গাছের মাঝখান দিয়া আমি কিন্তু গাড়িটা চালাই যাইতেছি এখন, মাশাআল্লাহ।
অনেকেই এই যে এইগুলার আশেপাশে আপনার ক্যাম্প কইরা বসে আছে, আড্ডা আড্ডা দিতেছে সবাই। কিন্তু আমার টার্গেট আজকে যে এই রাস্তার শেষ পর্যন্ত আমি যাব, যতটুকু এই রাস্তা যায়। আর আমি মোটামুটি অনেক গভীরে চলে আসছি। খুব নিরিবিলি জায়গা, এদিকটাতে মানুষও নাই আর গাড়িও নাই খুব একটা। আমি যে এতক্ষণ এই দিক দিয়ে গাড়ি চালা আসলাম আমার খুব ভয় লাগতেছিল, কারণ আমি একাই, একটা গাড়ি আর কোনো গাড়ি নাই। কিন্তু আমি ওই দূরে একটা গাড়ি দেখতে পাইছি যে একটা গাড়ি যাইতেছে উপরের দিকে। তো আমি একটু যদি জোরে চালায় যাই বা একটু স্পিডে যাই তাইলে হয়তো ওই গাড়িটা আমি ধরতে পারবো। তো তার জন্য একটু ভালো লাগতেছে। আবার এই যে গাড়ি আসতেছে কিছু গাড়ি, তো এই যে একটা গাড়ি হয়তো ওই ওইখান থেকে ফেরত আসলো বা শেষ অবধি গেছিল কিনা তাও জানি না, তার ওদিক থেকে আসলো। ঘুরতে ঘুরতে আমি এখন এসে পৌঁছেছি একটা এরকম গুহার ওদিকে। এটা ওই গুহা কিনা জানি না, এখানে সৌদিরা গেছিল, তো আমিও যাই দেখি এখানে আসলে কি আছে, কি হইতে পারে। এখানে আবার এই যে বেড়া দিয়ে রাখছে, এদিকে একটা আছে ছোট, ছোটটাই কিছু নাই। আর এখানে দেখেন পাথরগুলোর কি অবস্থা। কাঠ গুনে খাইলে, কাঠ যখন গুনে খায় ফেলায় যেরকম সকলটা হয়, মানে যেরকম অবস্থাটা হয়, পাথরগুলো ঠিক সেম অবস্থা। ও এখানে হচ্ছে পানি, মাশাআল্লাহ। এগুলো বৃষ্টির পানি, হয়তো বা এখান দিয়ে এখানে পাহাড়ের উপর থেকে এখানে পয়রা জমা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন কি অবস্থা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জায়গা। আর দেখেন ওইদিকে যত দূরে যায় রাস্তা আর রাস্তা। আমার ঘোরা শেষ। আর এখানে আমার একটু ভয় লাগতেছে, কারণ আশেপাশে আমি আর আমার গাড়িটা ছাড়া আর কিচ্ছু নাই, একটা কাকপক্ষীও নাই, একটা মানুষও নাই। এদিকে সন্ধ্যাও হয়ে যাইতেছে। তো আমি যত তাড়াতাড়ি এখান থেকে বের হইতে পারি, তারপর আমি আপনাদেরকে গুগলের ম্যাপটা দেখা বলতে পারবো যে আর এখান থেকে Edge of the ওয়ার্ল্ডটা ঠিক কতটুকু দূরে বা পায়ে হাইটে গেলে কত সময় লাগতে পারে। তো আজকে যেহেতু যাওয়া সম্ভব না, সন্ধ্যা হয়েছে, তো আমি আরেকদিন ইনশাআল্লাহ চেষ্টা করব যে Edge of the ওয়ার্ল্ডে আপনাদেরকে নিয়ে দেখানোর জন্য ওই জায়গাটা আসলে কীরকম। আর দেখেন যে এদিকে আপনার দৃষ্টি যাইব কেউ নাই, শুধু পাহাড় আর পাহাড়ের নিচেই যে আমি। আর এদিকে দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে পাহাড়ের ফাঁক দিয়ে। সুবহানাল্লাহি বিহামদিহি। এখানে তুলনামূলক ঠান্ডা অনেক বেশি রিয়াদ থেকে, ভিতর থেকে, মানে শহরের ভিতর থেকে এদিকে একটু ঠান্ডাটা বেশি। আসলে মোবাইলের এই যে ভিডিওতে বা ক্যামেরার ভিডিওতে এই জায়গার অরিজিনাল যে সৌন্দর্যটা ওইটা আসলে ফুটাই তোলা সম্ভব না। এটা খালি চোখে নিজের চোখে দেখার পর বোঝা যায় যে আসলে জায়গাটা কত সুন্দর। সুবহানাল্লাহ। এই জায়গায় আসলে মোবাইলের নেট নাই, তার জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারতাছি না যে এখান থেকে Edge of the ওয়ার্ল্ডটা আসলে কতটুকু দূরে। আর সন্ধ্যা হয়েছে, তো এখানে আমার আর বেশিক্ষণ থাকাটা উচিত না, নিরাপদ না। এখানে যদি আপনি অনেক মানুষ একসাথে আসেন তাহলে নিরাপদ। আপনার ওইরকম চোর ডাকাত ওইরকম কিছু না, কিন্তু আপনার একটু ভৌতিক জায়গাটা আসলে বলতে গেলে সত্য কথা, একটু ভৌতিক জায়গা আর খুব নির্জন জায়গা। তো এই জায়গাটা আসলে রাতের বেলা যদি সন্ধ্যা হয়ে যায় রাস্তাগুলো খুব একটা ভালো না, তেমন হইতে পারে যে গাড়ির কোনো সমস্যা হইলে একটা বিপদে পড়তে পারি, তার জন্য এখান থেকে চলে যাই ভালো। আর আজকের ভিডিও আমি এইখানে শেষ করব। আর আপনাদের উদ্দেশ্যে ভিডিও শেষ করার আগে একটা কথা বলি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আপনাদের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।